গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুলের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, আমরা অত্যন্ত ব্যথিত হৃদয়ে আজকের এই গণ অধিকার পরিষদের পক্ষে যে মানববন্ধন হচ্ছে, আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুলের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, তিনি বাংলাদেশের একজন জাতীয় নেতা। দীর্ঘদিন ধরে বিভিন্ন এদেশের বাংলাদেশে আমরা দেখছি যে কোনো ঘটনা ঘটলেই দলের শীর্ষ নেতাদের উপরে হামলা করা হয়। এটা সম্পূর্ণ বেআইনি। আমরা দেখেছি ভিডিওয় যে নুরুল হক নূর তার অফিসের সামনে বক্তব্যরত ছিল, সেখানে অতর্কিত হামলা করা হয়েছে। তাকে দেখা যায়নি যে কাউকে মারতে বা হামলা করতে। বক্তৃতারত অবস্থায় পুলিশ এভাবে শক্তি প্রয়োগ করতে পারে না, এটা সম্পূর্ণ বেআইনি। সে তো কখনো মারমুখী অবস্থানে ছিল না, তাহলে তার উপরে কেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এভাবে হামলা করবে? বাংলাদেশের যারা রাজনীতিতে শীর্ষ ব্যক্তিত্ব, তাদেরকে এভাবে বড় হামলা করা এটা গণতন্ত্রের বিরোধী। আমরা পার্শ্ববর্তী অনেক দেশে দেখেছি যে কোন ধরনের এরকম অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হলে দলের শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করে হয়তোবা জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেয়। ভারতে দেখেন অনেক একাধিকবার রাহুল গান্ধী কিন্তু গ্রেপ্তার হয়, আবার তাকে ছেড়ে দেয়। যদি ভিপি নুরের কোনো ভুল থাকতো, কোনো দোষ থাকতো, পুলিশ তাকে অ্যারেস্ট করতো, কিন্তু তাকে মারার অধিকার তো পুলিশের বা আর্মির নেই। এভাবে আমরা বলতে চাই, আগামীতে যেন কোনো রাজনৈতিক শীর্ষ ব্যক্তিদেরকে এভাবে হামলা না করা হয়, তাদের গায়ে হাত তোলা না হয়। এ ব্যাপারে আমাদের রাজনৈতিক ঐক্যমত্য এবং প্রয়োজনে আইন করা প্রয়োজন এবং পুলিশের যে বিধি আছে সে বিধিতেই এই বিষয়টি স্পষ্ট করতে হবে যে এভাবে রাজনৈতিক ব্যক্তিদেরকে যারা দেশ পরিচালনা করে, যারা দেশের নিয়ন্ত্রণ করে, দেশের যারা নেতৃত্ব দেয়, তাদেরকে এভাবে হামলা করা কিন্তু আদৌ কিন্তু বরদাস্ত করা উচিত না। এজন্য আমরা বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং এর পিছনে যারা ইন্ধনদাতা এবং এই হামলায় যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় বিজ্ঞ আইনজীবী বৃন্দ, এবারে বক্তব্য রাখছেন বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের সুপ্রিম কোর্ট বার ইউনিটের।